মাম্মিজি কি এগুলো কি হচ্ছে?
क्या लगता है? এই যে প্রসাদ দিয়ে গেছে না সবাই,
এই যে এগুলো সবাই হচ্ছে প্রসাদ দিয়ে গেছে, তো এখন মা সবাইকে প্রসাদ দেওয়ার জন্য, এই যে প্রসাদ দেওয়ার জন্য খিচুড়ি বেড়েছে।
এই যে
আমাদের তো আমার শ্বশুর বাড়িতে ভোগ হয় না, তো আমার বাপের বাড়িতে ভোগ হয়। দাঁড়াও বাবা দাঁড়াও, এই যে ঈশান একটা চেন পরে রেডি হয়ে গেছে। তো যাই হোক, এবার সর ভোগটা দেখিনি সবাইকে।
হুম
এই যে এক গামলা খিচুড়ি ছিল, এখন এইটুকু। বাবা তেল তো সেই লেভেলের।
হুম
আর এই যে এখানে রয়েছে খিচুড়ি, সন্দেশ, কাটা ফল, আর এই যে মাম্মিজি আমার,
এবার এগুলো তুলতে হবে উপরে।
এগুলো উপরে তুলতে হবে। আমাকে দেখাবো? এই যে আমি আমি তো এখন এসেছি ভোগ খেতে।
দাঁড়া, এ দেখাচ্ছে, গায়ে দেখা যাচ্ছে,
আমার বাড়ির পুজো কমপ্লিট করে, আমার বাড়ির পুজো কমপ্লিট করে সবাইকে প্রসাদ দিয়ে এই আমি এখন এসেছি হচ্ছে মায়ের বাড়িতে ভোগ খেতে।
দেখা
শরীর আর আমার চলছে না, তো আমার বাড়িতে যেহেতু ভোগ হয় না, তো সেহেতু মায়ের বাড়িতে একটুখানি ভোগ খেতে এসেছি।
চলো চলো তো, ওটা খায় না, ওটা খায় না।
ভোগ টোগ খেয়ে রাতে আবার বাড়ি চলে যাবো। আজকে পূর্ণিমা বলে কথা, রাতে তো আর থাকা যাবে না। এই যে মা এখন এখানে গুছাচ্ছে,
দাঁড়া, পায়েস মা দেবে, দাঁড়া।
পায়েস মা দেবে, দাঁড়া পায়েস ওকে আগে পায়েস দিয়ে নাও।
এই নে, এই প্লেটে নে, নে, দাঁড়া, এটা দেওয়া যাবে না।
আমার মা না মানে একটু চিল্লামিল্লি বেশি করলে আমার মা মানে বুঝে পারে না যে কি করে কি করবে।
হ্যাঁ, আমি একবার।